হ্যালো বন্ধুরা, চলে এসেছি ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে। চলুন ভিন্ন স্বাদের রেসিপিটা কি দেখে নেওয়া যাক। প্রথমে কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো বেগুন। হ্যাঁ, আজকে ভিন্ন স্বাদের রেসিপিটা হলো বেগুনেরই। তার নুন হলুদ দিয়ে বেগুনটাকে লাল লাল করে আমরা ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার এইগুলোকে তুলে নেব। বেগুন তোলা হয়ে গেছে। এবার কড়াইতে যে তেল ছিল তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিকে যতক্ষণ না কালার চেঞ্জ হচ্ছে ততক্ষণ আমরা ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য চিনি। এবার দিয়ে দেবো মেন যেই মশলাটা সেইটা, এইটা সাদা তিল বাটা। সাদা তিলকে সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। সামান্য জল দিয়ে একটু কষে নিলাম। এবার লঙ্কা গুঁড়ো দিতে ভুলে গেছি, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষে নিলাম। দেখতেই পাচ্ছেন মশলাটা ভালো কষা হয়ে গেছে। এবার বেগুনগুলোর সাথে মশলাকে ভালো করে কষে নেবো, তার জন্য সামান্য জল দিয়েছি। মশলাটা পুরোপুরি শুকিয়ে গেছিলো। দেখতেই পাচ্ছেন মশলার সাথে বেগুনটা খুব ভালোভাবে কষে নিয়েছি। এবার পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দেবো। জল দিয়ে জিনিসটাকে ফুটতে দেবো যতক্ষণ না বেগুনের সাথে মশলাটা একটু গা মাখা মাখা হয়ে যায় ঝোলটা। দেখতেই পাচ্ছেন ঝোলটা প্রায় অনেকটা শুকিয়ে এসছে। এবার আমাদের তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। আমাদের বেগুনের এই রেসিপিটা তৈরি। এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত তাড়াতাড়ি আর কত ঝটপট তৈরি হয়ে গেল বেগুনের এই ইউনিক রেসিপিটা। এটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, কেমন হয় আমাকে জানাবেন। ভাত রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন। Bye bye.